বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন কিংবা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। আমি অথর আম্মু, ব্লগার Athoi,s ammu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওটা দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে, তাই অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকুন। এই ভিডিওটা শুরু করেছিলাম গতকালকে সন্ধ্যাবেলা থেকে, যদিও আজকে নতুন বছর শুরু, তো আপনাদের সবাইকে প্রথমেই জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহর কাছে একটাই চাওয়া এই নতুন বছরে যে হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে হেদায়েত দান করুন, ইসলামের পথে আসার তৌফিক দান করুন, আমরা বাকিটা জীবন যেন সবাই সুখে শান্তিতে থাকতে পারি সেই তৌফিক দান করুন। গত বছরটা তো চলেই গেল, জীবন থেকে আরও একটা বছর হারিয়ে গেল। আমরা সবাই নতুন বছর উদযাপনের জন্য কত কিছু আয়োজন করি, তবে একবারও ভেবে দেখি না নতুন বছর উদযাপন করছি অথচ আমাদের আয়ু থেকে একটা বছর কিন্তু কমে গেল। তো গত বছরটা ছিল আমার জীবনে আর কি কি বলবো, খারাপ একটা বছর। গত বছর আমি আমার প্রিয় মানুষকে হারিয়েছি, অনেক প্রিয় মানুষকে হারিয়ে ফেলেছি। আমার জীবনে অনেক বিপদ নেমে এসেছে, অনেক ঘটনা ঘটেছে। তাও বলবো আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আমাদের জন্য আল্লাহ যা কিছু ঠিক করে রেখেছেন তিনি আমাদের মঙ্গলের জন্যই ঠিক করে রেখেছেন। তিনি আমাদের জন্য যেটাই ভালো মনে করেছেন সেটাই করবেন, আর আগামীতেও করবেন, এখনও করছেন। মহান আল্লাহ তাআলার উপরে আমার পুরো ভরসা, বিশ্বাস, আস্থা আছে যে আগামী দিনগুলোতেও আল্লাহ সবসময় আমাদের সহায় হবেন। তো এখানে সন্ধ্যার কাজকর্ম কিন্তু আমি করে নিচ্ছি। মানে প্রথমেই কিছু পরোটা ভেজে নিয়েছি, ডাল ছিল, বুটের ডাল রান্না করা হয়েছিল দুপুরে, সেটা বাচ্চাদের জন্য রেডি করে খেতে দিয়ে দিয়েছি। অফ ক্যামেরাতে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন চলে এসেছি আটা সিদ্ধ করার জন্য, রুটি বানাতে হবে আগামীকালকে সকালের জন্য। যেহেতু এই ভিডিওটা ছিল গতকালকে সন্ধ্যার, তো আজকে সকালে যে রুটিগুলো বানিয়েছি আপনারা তো জানেন, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আমি রুটি আগের রাতেই বানিয়ে রাখি। তো এখানে রুটিগুলো বানানোর জন্য আমি আটাটা সিদ্ধ করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে বলবো, কারা আমার সাথে এখন পর্যন্ত আছেন আমি জানি না, যদি এখন পর্যন্ত কেউ থেকে থাকেন আর একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটা একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে। আর এই ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান বা এই ধরনের ভিডিও আপনার দেখতে ভালো লাগে, তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যদি আপনি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
অনেকেই এই ধরনের লাইফস্টাইল ব্লগ ভিডিও পছন্দ করেন, যারা পছন্দ করেন তাদেরকেই বলছি। আর যারা পছন্দ করেন না বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে না, তারা ইগনোর করতে পারেন। ভালো না লাগা লাগা সব কিছু আপনাদের উপর ডিপেন্ড করে। তো এখানে কিন্তু অফ ক্যামেরাতে রুটিগুলো বানিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। আর এক ফ্লাস্ক গরম পানি রেখেছি। প্রচণ্ড শীত গ্রামে, আমরা যেহেতু গ্রামে থাকি, তো এই তীব্র শীতেও কিন্তু গৃহিণীদের কাজ থেমে নেই। প্রত্যেকটা ঘরে ঘরেই দেখবেন খেয়াল করলে যে কোনো গৃহিণী বসে থাকে না, শীত উপেক্ষা করে হলেও সংসারের কাজ, সংসারের দায়িত্ব, সন্তানদের কাজ, সন্তানদের লেখাপড়ার কাজ সব কিছু সামলিয়ে ভালোভাবেই চলতে পারে। আর আমি একজন গৃহিণী হওয়া সত্ত্বেও আমি কিন্তু কোনো কাজ থেকেই ফাঁকি দিচ্ছি না কিংবা কোনো কাজ ফেলে রেখেও বসে থাকছি না। আমি আমার স্ত্রীর দায়িত্ব হোক, মায়ের দায়িত্ব হোক, ঘরের বউয়ের দায়িত্ব হোক, সবগুলোই কিন্তু পালন করছি। সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি যে তীব্র শীতেও গৃহিণীদের কাজ থেমে নেই, তীব্র শীতেও গৃহিণীরা কিন্তু থেমে থাকে না, তাদের দায়িত্ব থেকে পিছপা হয় না। তো এখানে দুপুরে অনেকগুলো আদা রসুন ছিলে রেখেছিলাম। ভাবলাম যে বসে না থেকে আদা রসুনগুলো ব্লেন্ড করে রেখে দেই, আগামীকালকে হয়তো মাংস আনলে হঠাৎ করে তখন মশলা নিয়ে একটা ঝামেলা হবে। আর এগুলো ফ্রিজে করা থাকলে হুটহাট করে মাংস নিয়ে আসলেও কোনো সমস্যা হয় না। আপনারা খেয়াল করেননি, মাঝখানে আমার হাত থেকে মানে স্ট্যান্ড থেকে মোবাইলটা ছুটে পড়ে গিয়েছিল। তো আমি ভেবেছি হয়তো আমার মোবাইলটা মনে হয় শেষ, আর কি গ্লাস ট্লাস ভেঙে গেছে। তো উঠিয়ে দেখি না, গ্লাস ভাঙেনি, সব কিছু ঠিকঠাকই আছে। আমার ফোনটা পুরনো, আমার হাজব্যান্ডের ব্যবহার করা ফোন। সে যখন একটা নতুনটা কিনেছে তখন এটা আমাকে দিয়েছিল। এটা একটা পুরনো মডেল হওয়ার কারণে, পুরনো মোবাইল হওয়ার কারণে এখানে স্টোরেজ খুবই কম, যার কারণে প্রতিদিনের ভিডিও প্রতিদিন করেই তারপর আপলোড করতে হয়। আমি একদিন আর কি 2-3 দিন ধরে ভিডিও করে রেখেছিলাম, 2 দিনে ভিডিও করব না বলে। তো একদিন দেখি হঠাৎ করে সব কিছু একদম ডিলিট হয়ে গেছে, স্টোরেজ নাই বললেই চলে। তো যেদিনের ভিডিও সেদিনই আপলোড করতে হয়। ভেবেছিলাম যে ইউটিউব দিয়ে যদি কোনো দিন সফলতা পাই বা টাকা পাই, আর কি কোনো কিছু যদি করতে পারি, তাহলে সেই প্রথম টাকা দিয়ে হচ্ছে আমি একটা মোবাইল ফোন কিনবো, যাতে ভিডিওগুলো সুন্দরভাবে করতে পারি। হয়তো সেটা আর কোনো দিন সম্ভব হবে না, মনের আশাও পূর্ণ হবে না, তবুও কোনো এক আর কি অজানা আশা মনের কাছে আর কি রেখে দিয়েছি মনের এক কোণে, যে ইনশাল্লাহ একদিন আল্লাহ তাআলা আমার সহায় হবেন, আমি নিশ্চয়ই সফলতা পাবো, আর সেই টাকা দিয়েই হচ্ছে আমি মোবাইল কিনবো। সব কিছু আল্লাহর উপর নির্ভর করে।
আর বাকিটা হচ্ছে দেখি আমি আমার কাজ দিয়ে কত দূর এগিয়ে যেতে পারি। তবে এই নতুন বছরে আল্লাহর কাছে তো অনেক কিছু চেয়েছি, আপনাদের কাছে একটাই চাওয়া, যারা আমাকে গত একটা বছর ধরে সময় দিয়ে এসেছেন, পাশে থেকে এসেছেন, আপনাদের সবার জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আপনারা সবাই সফলতা পান আশা করি, দোয়া করি। আর আপনারা আমার সাপোর্ট করবেন বাকি যতদিন আমি ইউটিউব জগতে থাকব। আর এটা আশা রাখি আপনাদের কাছ থেকে যে আপনারা ফুল সাপোর্ট আমাকে করবেন। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে মশলাগুলো গুছিয়ে রেখে এখন চলে এসেছি থালাবাটি ধুতে। যেহেতু প্রচুর শীত, সেই জন্য কিন্তু আমি এখন আর যখনকার থালাবাটি তখন ধুই না, কারণ বারবার পানি ঘাটলে আমার প্রচুর ঠান্ডা লাগবে। আমার গলায় টনসিলের সমস্যা আছে, পলিপাসের সমস্যা আছে নাকে। তো এই জন্য হচ্ছে আমি দুপুরের থালাবাটিও রেখে দিই, সন্ধ্যায় ধুয়ে নিই একসাথে, আবার রাতের কয়েকটা রেখে দিই একসাথে, সকালবেলা ধুয়ে নিই। এভাবে করে আমি আমার শীতের দিনগুলো পার করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর এই তো ফাইনালি সব কিছু গুছিয়ে ফেলেছি, এখন বাজে 9:30। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নতুন বছরের শুভেচ্ছা।